আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এখানে লেখা আছে যে বালিশের নিচে, ঠিক আছে, বালিশের নিচে রাখতে হবে। এটা একটা বশীকরণ তাবিজ লেখা আছে এখানে, আপনারা দেখতেই পাইছেন। দুইজনের কাজ আমি করলাম, ঠিক আছে, দুইজনের কাজ আমি করলাম। এই যে আরেক ভাইয়ের কাজ এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, এই দুইটা আমি হচ্ছে কোরিয়া করে ডেলিভারি দিতে যাচ্ছি। ভাইরা হচ্ছে তাবিজ লেখার যাবতীয় খরচ আমার এক বোন এবং আমার এক ভাই তারা পাঠিয়ে দিয়েছে। সেই কাজটা আমি করেছি আজকে অনেক কষ্ট করে, ঠিক আছে। মোটামুটি দুইটা কাজ করতে আমার 3 ঘন্টা সময় লাগছে। তো আপনারা যারা আমার কাছ থেকে বশীকরণ কাজ করে নিতে চাচ্ছেন, দূর থেকে বশীকরণ হোক বা কাছে এসে হোক, যেখানে থেকেই হোক, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, আমি মানুষ, আমার কাছে আপনারা রাত 1টা 2টা 3টা 4টা ফোন দিতেই আসেন। অনর্গল একটা মানুষের কাছে যদি 3000 4000 ফোন আসে, আমি একটা মানুষ হয়ে কীভাবে রিসিভ করবো বলেন? অনেক সময় আমার অ্যাসিস্ট্যান্ট ধরলে বলে হুজুরের সঙ্গে কথা বলবো, কথা বুঝতে পারছেন? তো হুজুরের সঙ্গে কথা বলতে হলে 2টা থেকে 3টা এর মধ্যে ফোন দিতে হবে। আর আপনারা যারা দূর থেকে নিজে আপনারা যারা আমল করে ফল পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আপনারাই ফল পাবেন, আমলটি করে আপনারাই ফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমলটি করে ফল পাবেন, 100% ফল পাবেন। আমি যেইভাবে বলতেছি সেইভাবে আপনারা কাজটা করবেন ইনশাআল্লাহ। আর আমার কাছ থেকে কাজ করে নিতে হলে 1 মাস পরে যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা কাজ করানোর জন্য ফোন দিচ্ছেন, যারা অর্থাৎ খরচের টাকাটা যারা পাঠাইছেন তাদের কাজ আমি করে দিচ্ছি। আপনারা জানেন আমি কাজ করে কোনো হাদিয়া নেই না, কাজ হওয়ার পরে সেটা পরের বিষয়। তো আমি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি, আপনারা নিজেরা এইরকম তাবিজ লিখে নিজেরাই ফল পাবেন ইনশাআল্লাহ, কিন্তু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। তাবিজ আমি বলেছি 4 প্রকার, একটা হচ্ছে আতসী, আবি, খাকি, বাদি, 4টা তাবিজ, ঠিক আছে। কোনোটাতে আতসী চাল দিতে হয়, কোনোটাতে হচ্ছে আবি চাল দিতে হয়, ঠিক আছে। তো আমরা মহব্বতের খাতিরে আবি হচ্ছে এটাই মহব্বতের কাজ করি। তো আপনারা ইয়া ওয়াদুদু এই আমলটা অনেকে করছেন, বেশিরভাগ মানুষই ফল পাইছেন। আর যারা ফল পান নাই তাদের জন্য বলতেছি, আপনারা প্লিজ আমার দেখা দেওয়া টোটকা নিয়ে আজকে আমলটা করুন, আজকে থেকে শুরু করুন, ইনশাআল্লাহ আপনারা ফল পাবেন। ইয়া ওয়াদুদু এই নামটার এত পাওয়ার, যারা মহব্বতে বশীকরণ, দূর থেকে যারা বশীকরণ করে, যত কবিরাজ আছে প্রত্যেকটা প্রত্যেকটা কবিরাজ ইয়া ওয়াদুদুর আমল করতেই হবে। ইয়া ওয়াদুদুর আমল না করলে সে বশ করতে পারবে না। তাই আপনাকে বলতেছি, আপনিও পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি কথা না বাড়িয়ে আপনাকে শিখিয়ে দিই। সেটা হচ্ছে, আপনি যখন তাবিজটা লিখবেন অবশ্যই সাদা কাপড় পরবেন। তাবিজ নয়, যখন আপনি আমলটা করবেন, ইয়া ওয়াদুদুর আমলটা যখন করবেন সাদা কাপড় পরবেন। কাফনের কাপড়, এহরামের কাপড় পরতে পারলে আরও ভালো হয়, মেয়ে হোক অথবা ছেলে হোক, ঠিক আছে? দুজনের ক্ষেত্রে বলতেছি, বশ হবে না, 100% 200% বশ হবে। যেমন কিছুদিন আগে আমার কাছে একটা রোগী আসছিল, শত্রুতামূলক। ভাই আমি একটু কথা বলি ভিডিওতে, এটা আপনারা দেখলে দেখেন, না দেখলে চলে যান, ভিডিও বড় হবেই, লং হবেই, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, বুঝতে পারছেন? কেস করছে, বিষয়টা আইনি বিষয় চলে গেছে, যে মাজলুম তার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সে এত অন্যায় করতেছে ওই ব্যক্তির সঙ্গে শত্রুতামূলক সেহেরের। তা আমি আমার কাছে আসলো, আমাকে বললো হুজুর এটা যেইভাবে হোক কাজ করে দিতে হবে। তো আমরা তো মানুষের ক্ষতি ইচ্ছা করে করি না বা কিয়ামত পর্যন্ত করবো না। আমরা যে ইলমটা শিখেছি এটা আপনাদের খেদমতের স্বার্থে, ঠিক আছে? আমি কিন্তু প্রতিদিন চাইলে লাখ লাখ টাকা কামাই করতে পারতাম বা পারবো, কিন্তু আমি নেই না। কোনো মায়ের সন্তান বা বাবার সন্তান এসে আমাকে বলতে পারবেন না যে হুজুর আপনি আমার কাছ থেকে টাকা চেয়ে নিয়েছেন বা আপনি আমার কাছ থেকে এত টাকা চেয়ে নিয়েছেন। হ্যাঁ, যেটা খরচ সেটা আপনাকে বহন করতে হবে। আপনারা জানেন না মেশকে আম্বর জাফরান কালির দাম কত? আপনারা জানেন? জানেন না। এটা আমরা নিজেরা বানাই, বানানোর পরে কাজ করি, সময় লাগে। একটা কাজ করতে, বশীকরণ কাজ করতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, হাজিরাত নিতে হয়, বিভিন্ন কিছু নিতে হয়। কথা বুঝতে পারছেন? হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, আপনারা 2টা থেকে 3টার মধ্যে যোগাযোগ করবেন, নতবা কিন্তু আমাকে পাবেন না। শুধু 2টা থেকে 3টা, 1 ঘন্টা আপনাদেরকে আমি সময় দেব, ঠিক আছে? তো আপনারা ইয়া ওয়াদুদুর আমলটা করবেন তাহাজ্জুদের সময় উঠে, এই আমলটা তাহাজ্জুদের সময় উঠে ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। ভাই প্রেমিকা কেন, প্রেমিকার মা বাপ পর্যন্ত আপনার কাছে বসায় আসবে, বুঝতে পারছেন? তাহাজ্জুদের সময় উঠে গোসল করবেন, আপনার গা পাক ছাপ থাক অথবা না থাক, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন না পড়েন, 5 ওয়াক্ত নামাজ যদি না পড়েন তাহলে পড়বেন, নামাজ হচ্ছে আপনার জন্য ফরজ, বুঝতে পারছেন? পাক থাক আর না পাক থাক, আপনি উঠে গোসল করবেন, করে সাদা এহরামের কাপড় থাকলে ভালো হয়, যদি না থাকে সাদা পাঞ্জাবি, অথবা সাদা পাঞ্জাবি যদি নাও থাকে তাহলে পাক পবিত্র শার্ট হোক, গেঞ্জি হোক, যেটাই হোক, পবিত্র জায়গাতে বসবেন, পবিত্র কাপড় পরবেন, জায়নামাজের উপর বসবেন, 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে নেবেন যে কোনো সূরা দিয়ে। নেওয়ার পরে আপনি ওখানে জায়নামাজে বসে সামনে একটা ডেস্ক অথবা টুল, পবিত্র একটা টুল নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনারা এই আমলটা করবেন। আর একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন, ঠিক আছে? সামনে একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন, কারণ অনেক জিন্নাত আছে এরা সেহেরটা নষ্ট করে দেয়, কার্যকারিতা নষ্ট করে দেয়। তাই আপনারা একটা হচ্ছে কি করবেন, একটা আগরবাতিও জ্বালায় নেবেন, একটা মোমবাতিও জ্বালায় নেবেন। নেওয়ার পরে আমলটা করবেন ইনশাআল্লাহ। আমি 300%, 500%, 1000% শেয়ার দিয়ে বলতেছি, আপনার আমল অবশ্যই কাজে আসবে। আপনার প্রেমিকা 3 দিনের ভিতরে আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। শুধু এই ইয়া ওয়াদুদের আমলটা করবেন। ওখানে বসে চোখ দুইটা বন্ধ করে ধ্যানে বসে আপনি সর্বপ্রথম 3বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন মন থেকে। নেওয়ার পরে 3বার আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। নেওয়ার পরে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু 1300 বার পাঠ করবেন। 1300 বার। আপনার 1 ঘন্টা সময় লাগুক, 2 ঘন্টা সময় লাগুক, আর 5 ঘন্টা সময় লাগুক, ভালোবাসার মানুষকে কাছে পাবেন আর সময় নিয়ে কাজ করবেন এটা হবে না। খেয়াল রাখবেন, কাজ করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, কোনো দিকে নজর দিবেন না। 1300 বার যখন শেষ হয়ে যাবে তখন আবার 3বার দরুদ ইব্রাহিম পাঠ করে নিয়ে আপনি ওখান থেকে চলে আসবেন। চলে আসবেন না, যখন পাঠ শেষ হয়ে যাবে তখন সে যাকে আপনি ধ্যানমগ্ন হয়ে পড়লেন, যার জন্য আপনি পড়লেন, মনে করবেন সে আপনার নিকটে বসে আছে, আপনাকে জড়ায় ধরে আছে। পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে শুনে নেন। হে ইয়া ওয়াদুদুর মুয়াক্কেল গুণ, আমার ভালোবাসার অমুকের মেয়ে অমুককে, অমুকের মেয়ে অমুককে আমার ভালোবাসার টানে পাগল করিয়ে দাও বলে ফু দিবেন। আবার বলবেন হে ইয়া ওয়াদুদুর মুয়াক্কেল গুণ, অমুকের মেয়ে অমুককে আমার ভালোবাসার টানে পাগল করিয়ে দাও। মেয়েরা যদি বলে তাহলে অমুকের ছেলে অমুককে, বাপের নাম ধরে বলবে অমুকের ছেলে অমুককে আমার ভালোবাসার টানে পাগল করিয়ে দাও বলে ফু দিবে। মাসিক অবস্থায় আমলটি করবেন না, ছেলেরা ওয়াসাপ অবস্থায় আমলটি করবেন না। আমলটি আপনারা 3 দিন করবেন নতুবা 7 দিন করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 7 দিন পরে দেখবেন আপনার প্রেমিক হোক, প্রেমিকা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, ছেলে সন্তান, যাকেই বশ করতে চাচ্ছেন ইনশাআল্লাহ আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। কথাটা বুঝতে পারছেন? তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমি এই যে যেগুলো কাজ করেছি এই কাজগুলো আজকে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। ডেলিভারি বলতে কোরিয়াতে করে পাঠিয়ে দিতে যাচ্ছি, ঠিক আছে? ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার ইলমে আমলে বারাকা দান করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।